ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আল্লাহ তাআলা কসম খাইলেন, ওয়াল আসর, আসরের শপথ, নিশ্চয়ই সমস্ত দুনিয়ার মানুষ জাহান্নামে যাবে। কথা শেষ না আরো আছে? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এতটুকুই না আরো আছে? আরো আছে। আল্লাহ কসম খেয়ে বলেন, নিশ্চয়ই সমস্ত দুনিয়ার মানুষ জাহান্নামে যাবে, ইল্লা, কিন্তু যারা চার গুণওয়ালা হবে তারা যাবে না। কয় গুণওয়ালারা যাবে না? এক নাম্বার গুণ হলো ঈমান, দ্বিতীয় গুণ নেক আমল, তৃতীয় গুণ হলো ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, চার নাম্বার গুণ হলো ঈমান আমল যারা মানে না তাদের বিরোধিতা করে তাদের বাধা দাও। ওয়াল আসরের সূরায় প্রমাণ করে কি জানেন? ভালো করে খেয়াল করবেন। সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা যাবে না। চার গুণের প্রথম দুই গুণ ঈমান আর নেক আমল, এই দুই গুণের হক আল্লাহর। কার? আল্লাহর হক। বাকি আরো কয় গুণ? দুই গুণ। ওই দুই গুণের হক বান্দার। আল্লাহর হক ঈমান আনো, আল্লাহর হক নেক আমল করো। এখন আপনি ঈমানও আনছেন, আমলও করেন, এরপরও কিন্তু জান্নাত রেডি না, আরো বাকি আছে দুই গুণ বান্দার হক। সেটা কি? ঈমান আমল নিজে আনলে হবে না, আমল করলে হবে না, ঈমান আমলের দাওয়াত অন্যদের দাও। ঈমান আমলের বিরোধিতা যারা করে তাদের বাধা দাও। এই দুইটা বান্দার হক। আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করবে। নামাজ পড়তে গিয়া বান্দা তুমি অল্প পড়ছো, কম পড়ছো, 40 বছর নামাজ পড়ো নাই, নতুন করে নামাজ ধরছো, আমি আল্লাহ তোর পিছের গুনাহ চাইলে ক্ষমা করে দিব, কারণ এটা আমার হক। কিন্তু বান্দার হক আদায় কর, না হয় বান্দা ক্ষমা না দিলে আমি ক্ষমা দিব না। ঈমান আমল আনলে হবে না, অন্যদের দাওয়াত দাও ঈমান আমলের, নিজে নামাজ পড়ো, অন্যদের দাওয়াত দাও, নিজে পর্দা করো, অন্যদের দাওয়াত দাও, নিজে হালাল খাও, অন্যদের দাওয়াত দাও, নিজে গান শুনো না, অন্যেরা যারা শুনে তাদের বাধা দাও। কি নিজে একটা 1000 দানার তসবি লাগাইয়া ওদিকে মোবাইল একটা ছেলেরে দিয়া বলছে সিনেমা হল তোর জন্য ফ্রি।
বাবায় হাজী সাহেব হইয়া তসবিহ হাতের থেকে ছাড়ে না, ওদিকে সন্তান ব্যবসা করে সুদের টাকায়, লোন উঠাইয়া বিল্ডিং উঠায়, লোন টাকা সুদে আইনা ব্যবসা করে টাকা দেয়, ওই টাকার খানা খাইয়া বাবায় সেজদা দেয়। আল্লাহ নবী বলেন, হারাম খাদ্য দ্বারা গোশত হবে, রক্ত হবে, জান্নাত হারাম। ইমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে বাধা দাও। অন্য কারা? অন্য বলতে প্রথম সিরিয়ালে নিজের আহাল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নামের আগুন থেকে তুমি নিজেকে বাঁচাও, এরপরে তোমার আহালকে বাঁচাও। মা বাবার জন্য সন্তান আহাল, স্বামীর জন্য স্ত্রী আহাল, বক্তার জন্য শ্রোতা আহাল, ইমাম খতিবের জন্য মুসল্লিরা আহাল, মেম্বারের জন্য ওয়ার্ডের মানুষ আহাল, চেয়ারম্যানের জন্য ইউনিয়নের মানুষ আহাল, সরকারের জন্য গোটা দেশবাসী আহাল, গোটা দুনিয়ার আলেমদের জন্য দুনিয়ার উম্মতেরা আহাল। মা বাবার আহাল সন্তান, সন্তানের বাঁচাও, নিজে না বাইচা। আরে আগে বলছে নিজে বাঁচো, এরপরে আহাল। মা বাবা তুমি আগে জাহান্নাম থেকে নিজেরে বাঁচাও, এরপরে তোমার সন্তানের বাঁচাও। নিজে নামাজ পড়ো, সন্তানের নামাজের দাওয়াত দাও। বলে কখন? 7 বছর যখন বয়স হবে সন্তানের, নামাজের মুসাল্লায় দাঁড় করাইয়া দাও। 10 বছর যখন হবে তখন একটু বেতের বাড়ি লাগলে হালকা ভাবে দিয়েও তুমি শাসন করিয়া নামাজে দাঁড়াও। তবে সাবধান, শাসন করতে গিয়ে যেন শোষণ না হয়। তো হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সন্তান অপরাধ করছে এক ধমকের, তুমি দুইটা ধমক দিলে একটা হবে ইনসাফ আর একটা হবে জুলুম। সন্তান অন্যায় করছে, একটা বেতের বাড়ি পাবে, আপনি যদি দুইটা দেন তো একটা ইনসাফ আর একটা জুলুম। বাড়িটা দিবেন ওজন কত, আধা কেজি না 10 কেজি, এহেন হিসাব আছে। একটা বেতের বাড়ি দিবেন, অন্যায় করেছে, বাড়িটার ওজনটা কত হবে? সন্তানের বয়স মাত্র 8 বছর, আপনি বাড়ি দিলেন 50 বছরের বাড়ি, জুলুম হবে।
কিয়ামতের ময়দান সব জুলুমের বিচার হবে, ইনসাফের আদালত। শাসন করো, শাসন করতে গিয়া যেন শোষণ না হয়। আবার সাবধান, এই মা বাবারা, সন্তানের শাসন করবা, চেহারার মধ্যে কোনো টাচ করবা না, হারাম। এই স্বামী, স্ত্রীকে শাসন করার অনুমতি আছে, তাও কি ডাইরেক্ট ওই তরকারির মধ্যে লবণ বেশি হইল কেন, একটু মরিচ বেশি হইল কেন, ধাম ধুম বিসমিল্লাহ সারা মার হয় না, না এটা না, কোরআনের আয়াতগুলো হাদিসগুলো প্রথম তারে একটু বুঝাও, এমনটা করবা না এইভাবে। এরপরে তুমি না বুঝলে নামাজ পড়ে না, নামাজের জন্য দাওয়াত দাও, এক পর্যায়ে তুমি বিছানা আলাদা করে দাও, তোমার সাথে আমি এক বিছানায় থাকবো না, নামাজ ঠিক মতো পড়ো না কেন, আল্লাহর নবীর তরিকা মানো না কেন। চূড়ান্ত শেষ বিচার, শেষ সময় তুমি পারলে একটু প্রহারের প্রয়োজন যদি হয় তা করবা, তবে আগের দায়িত্বগুলো পালন করার পর। ফজরের নামাজে উঠে না, নবীজির স্পষ্ট সহিহ হাদিস, স্বামী তুমি ঘুম থেকে আগে উঠছো, নামাজ আদায় করো, স্ত্রীকেও ডাক দাও, না উঠলে তুমি একটু পানি মারো, চেহারার মধ্যে পানি ছিটাও, এবার স্ত্রী উঠে যাবে, নামাজ পড়বে, যত সওয়াব পাবা, স্ত্রী যে পইরা যা পাবে তুমিও তা পাবা। স্ত্রীকেও আল্লাহর নবী কয়, তুমি যদি আগে উঠেই যাও, ও আম্মা জান, স্বামীকে তুমি ডাক দাও, উঠে না, চেহারার মধ্যে একটু পানি ছিটাইয়া দাও, পানি ছিটাইয়া দাও। একজনে কয় পানি এক বালতি মাথার দ্বারে লয়ে ঘুমাইছে, সকালে কোন রকম একটা ডাক দিছে, যে ডাকটা শুনবে না মনে কইরা, এক ডাক দিয়ে এক বালতি পানি পুরা গোসল করায় দিছে। ভাইরা আমার, হা চিন্তা করতেছেন জান্নাত পাওয়া কত কঠিন, আবার কত সহজ। আল্লাহ কত বড় দয়াময়, আবার আল্লাহ বড় কঠিন। আল্লাহর মতো দয়াময় কেউ নাই, আল্লাহর মতো রাগান্বিত কেউ নাই, নবীর মতো দয়ার নবী কেউ নাই, আবার নবীর মতো রাগান্বিত কেউ নাই। ভালোর বেলায় ভালো আচরণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম।
হ্যাঁ, বেঈমানের বেলায় কোনো ছাড় নাই, কোনো সুযোগ নাই, কোনো নরম কথা নাই। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। ভাইরা আমার, 1500 বছর হয়ে গেল, দুশ্মনেরা দুশ্মনী বন্ধ করে নাই, কোরআনের ভেতরে ভুল বের করার অপচেষ্টা করলো, আজও পর্যন্ত একটা ভুল কেউ বের করতে তো পারলই না, বরং অনেক বিধর্মী কালেমা পড়ে মুসলমান হলো। মুসলমানের দিকে তাকাইয়া বড় দুঃখ লাগে রে বাবা, মদিনার নবীর আদর্শে কেন চুলগুলো রাখতে পারলা না? আমার নবীর আদর্শের মধ্যে কি চুল কাটার সুন্নত তরিকা নাই? তাহলে বেঈমানেরটা কেন পালন করো রে বাবা, আমার নবীরটা কেন পালন করো না? কারণ বহু বিধর্মীরা নবীর আদর্শ দেখে কালেমা পড়ে, তোমার আদর্শ দেখে বিধর্মী কালেমা পড়বে, কিন্তু তোমার মধ্যে নবীর আদর্শ নাই কেন রে বাবা? কি মনে মনে ভাবছো হুজুরদের কথা বুঝি মিথ্যা? না, ওলামায়ে আহলে হকরা কোরআন হাদিস দিয়ে কথা বলে। কোরআনের মধ্যে একটা ভুল পারলে বের করে দাও, এখনো যদি বের করে দিতে পারো, দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট টাই লাগায় নাচ গান করব, নামাজ পড়বো না, কোরআনের বিরুদ্ধে কথা বলা শুরু করব। কিন্তু আজও পর্যন্ত একটা কোরআনে ভুল কেউ বের করতে পারে নাই। তোমাদের অন্তর থেকে একটু জানতে চাই, আমার আল্লাহর কোরআন এখনো কি সত্য অবস্থা আছে নাকি কোনো ভুল আছে?